আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। BGB বর্ডার গার্ড বাংলাদেশ সকলে জানেন যে মাত্র অষ্টম শ্রেণী পাশে বাবুর্চি পদে পঞ্চান্নটি শূন্য পদে বিশাল বড় নিয়োগ দিচ্ছে। শুধুমাত্র যদি আপনারা অষ্টম শ্রেণী পাশ থাকেন তাহলে আবেদন করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো আবেদনের মেয়াদ তো এই যে এই যে রানিং মাস জুলাই চলতেছে, জুলাইয়ের তেরো তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার আঠারো থেকে বত্রিশ বছর বয়স যাদের রয়েছে, কোনো উচ্চতার প্রয়োজন নাই, শুধু আপনারা অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো আপনাদের কাজ কি হবে, বাবুর্চি পদের মূলত কাজ কি হবে এবং তাদের পোস্টিংয়ের বিষয়টা কোথায় কোথায় কাজ করতে হবে, সেই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এবং সহজভাবে কিভাবে আপনারা আবেদন করবেন, পরীক্ষাগুলো আসলে কোথায় হবে, ঢাকাতে হবে না নিজ জেলায় হবে, এটা কি লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। শুভ সকাল। আবেদন অলরেডি চলতেছে, আবেদন কিন্তু অনেকে করছেন বা করবেন, আবেদন কিন্তু চলতেছে। এখন এই বাবুর্চি পদে বা এই শূন্য পদের সংখ্যা একটা দুইটা না, কিন্তু পঞ্চান্নটি, পঞ্চাশ আর পাঁচ পঞ্চান্নটি। অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। আর কোনো আপনাদের পাশ, উচ্চতা, উচ্চতার যোগ্যতা কোনো প্রয়োজন নাই যে ভাই আমি উচ্চতা কম আছি, তাদেরও প্রয়োজন নেই। আপনারা পাঁচ ফিট হইলে মানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এখন এটা মূলত বিশ নম্বর গ্রেডের চাকরি, আবারও বলে দেই, এটা বিশ নম্বর গ্রেডের চাকরি। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, আট হাজার আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। এই পদে কোনো প্রমোশন নাই। কারণ তাদের বাবুর্চি পদের মূলত কাজ কি? রান্না বান্না করা। আবার তাদের কাজ কি? রান্না বান্না করা। যে ব্যাটালিয়ান যারা থাকবে তাদের জন্য রান্না বান্না করা। তাদের বিভিন্ন জায়গায় কিন্তু পোস্টিং হয়ে থাকে। এই যে বাবুর্চি পদের বিভিন্ন জায়গায় পোস্টিং হয়ে থাকে, তাদের কিন্তু সেই ক্ষেত্রে সে সে জায়গায় রান্না করতে হয়। যেরকম আপনার বিজিবির কিন্তু ষোলোটি সেক্টর কম সেক্টর রয়েছে এবং চৌষট্টি জেলায় তাদের ব্যাটালিয়ান রয়েছে। সেইখানে আপনাদের ব্যাটালিয়ান যেখানে রয়েছে সেখানে রান্নাবান্না করতে হবে। এবং এখানে সীমান্ত এলাকায় কিন্তু যেহেতু সকলে জানেন যে বিজিবি মূলত আপনার ওই যে সীমান্ত পাহারা দিয়ে থাকে, তারা যেন বহিঃশত্রু আক্রমণ করতে না পারে, কোনো চোরাচালান রোধ, এই ধরনের কাজ কিন্তু তারা করে থাকে। সেক্ষেত্রে সেখানে আপনাদের পোস্টিং হবে এবং সেখানে আপনাদের রান্নাবান্না করতে হবে। অর্থাৎ কক্সবাজার, রংপুর, সিলেট, বেনাপোল যে কোনো ইউনিটে আপনাদের পোস্টিং হওয়ার পরে সেখানে রান্না করতে হবে। তিন বেলা রান্না করতে হয় তাদের ভাই, সকাল, দুপুর, রাত। এবং আরেকটা বিষয় বলে দেয়, বিজিবির কিন্তু তাদের জাহাজ রয়েছে, শিপ রয়েছে, সেখানে পোস্টিং হবে। এরকম ধরেন আমি যাই যে দাঁড়িয়ে রয়েছি, এরকম তাদের শিপ রয়েছে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন হাউস বোট, এরকম তাদের হাউস বোটগুলো রয়েছে। এখানেও আপনাদের পোস্টিং হলে এখানে রান্নাবান্না করতে হবে, যারা থাকবে স্টাফ তাদের রান্নাবান্না করাই মূলত কাজ। এখন বিষয়বস্তু বুঝছেন। এখন পরীক্ষার বিষয়টা আলোচনা করি যে পরীক্ষা কোথায় হবে। তার আগে বলে দিই, এটা আবেদন চলমান রয়েছে তেরোই, এই যে এই যে এই যে মাসটা চলতেছে তেরোই জুলাই পর্যন্ত আবেদন চলবে। বিষয়টা বুঝছেন ভাই? এই যে মাত্র আর এক সপ্তাহ বাকি আছে। কেউ যদি ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চান, আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। ঘরে বসে নির্ঝামেলায় আবেদনটা করে দেওয়া যাবে। অ্যান্ড এটা পরীক্ষা হবে লিখিত পরীক্ষা ভাই, পরীক্ষা লিখিত হবে। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যদি কারো সাজেশন প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি আপনাদের এই সাজেশনটাও দিয়ে দিতে পারবো। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, যোগাযোগ যোগাযোগ করবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন এখানে পরীক্ষাগুলো কিভাবে হবে? পরীক্ষা ঢাকাতে হবে। আবারও বলছি ভাই, পরীক্ষা ঢাকাতে হবে। আবেদন করবেন, আবেদনের পরীক্ষা হওয়ার পরীক্ষার আটচল্লিশ ঘন্টা আগে আপনাদের ফোনে মেসেজ দেবে। আটচল্লিশ ঘন্টার আগে মেসেজ দিবে, দেওয়ার পরে আপনাদের পরীক্ষার কোথায় পরীক্ষা হবে সেটা তারা দিক নির্দেশনা দিয়ে দেবে। তাদের পরীক্ষাগুলো হয় কিন্তু তাদের ঢাকাতে পরীক্ষা হয়। আবারও বলছি, এটা কিন্তু আপনার জেলাভিত্তিক হবে না, পরীক্ষা ঢাকাতে হবে, পরীক্ষাগুলো ঢাকাতে হবে, জেলাভিত্তিক পরীক্ষা হবে না। তাই আপনারা যারা আবেদনগুলো করবেন সেই মোতাবেক আপনারা কিন্তু প্রিপারেশন নেবেন। তাদের হেড অফিস যে ঢাকা রয়েছে, আর সেইখানে ওই যে নিউ মার্কেটের পরেই কিন্তু তাদের হেড অফিস রয়েছে, সেখানে কিন্তু মূলত পরীক্ষাগুলো হবে। তাই সেই প্রেক্ষিতে আপনারা প্রিপারেশন প্রস্তুতি নেবেন। আশা করি বাবুর্চি পদের কাজের ধরনটা জানতে পারছেন। রান্নাবান্না করা তাদের মূলত কাজ। আর বিভিন্ন এটা কোনো নির্দিষ্ট জায়গা নাই যে এখানেই পোস্টিং হবে, যে কোনো জায়গায় আপনাদের পোস্টিং হতে পারে, যে কোনো জায়গায় আপনাদের চাকরি করা প্রয়োজন হতে পারে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, আর সুস্থ থাকবেন, আর অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সাজেশন এবং আবেদনের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।